ইউনূস সাহেবের আমি মনে করি তার যে যোগ্যতা, যদি এই রকমের আর উপদেষ্টার ভিতরে যদি আরও কয়েকজন লোক যদি দক্ষতা নিয়ে কাজ করতে পারতো, আগামীর bangladesh কোনোভাবে ষড়যন্ত্রের জায়গায় থাকতে পারতো না। দুই একটা দল, আমি নাম মেনশন করতে চাই না, কিন্তু অনেকের জন্য এটা মনে হয় কেমন যেন তাদের কাছে একটু অস্বস্তি লাগতেছে যে নির্বাচনের ঘোষণা নিয়ে। আমি মনে করি এই জাতীয় নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন, এইটা যদি ওই যে কথায় বলে যে আমি দেখিয়ে দেব জাতিকে, যদি জাতিকে দেখিয়ে যেতে পারে ইউনূস সাহেব একটি ভালো এবং গ্রহণযোগ্য নির্বাচন, আমি মনে করি এই যে যারা আজকে অসহযোগিতা করতেছে, ইভেন আপনার আওয়ামী লীগের সাথে যারা আছে এবং অন্যান্য নতুন যারা কিংস পার্টি খ্যাত, তারাও অসহযোগিতা করতেছে এবং তারা বিচার সংস্কার সংস্কার বলে তারা দেখলাম গতকালকে একটা স্ট্যান্ডবাজি করেছে যে 5ই আগস্ট শেখ হাসিনার যে পালিয়ে যাওয়াটা তারা সেটা পালন না করে আমোদ ফুর্তিতে সেই কক্সবাজার, এবং সেখানে আমি একটা ষড়যন্ত্রের গন্ধ পাই এবং ষড়যন্ত্রটা দৃশ্যমান হয়েছে, ওনারা যদিও অস্বীকার করছে। অতএব আমি এই যে দুই একটা দল তারা অসহযোগিতা, নির্বাচন নিয়ে অসহযোগিতা করার চেষ্টা করতেছে এবং এইটাকে একটা ইস্যু বানানোর চেষ্টা করতেছে, আমি যেটা বলতে চাই একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, জনগণের পক্ষে আমি এটা বলতে চাই যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, যদি নির্বাচন কমিশনার সক্ষমতা রাখে, লেভেল প্লেয়িং ফিল্ড এবং সের জন্য যে আপনার ভোটার লিস্ট যদি এইটা প্রকাশ করতে পারে এবং তার যে নির্বাচন করার জন্যে যে আইন শৃঙ্খলা বা অন্যান্য যারা আছে, আমাদের সেনাবাহিনী এই মুহূর্তে যথেষ্ট সক্ষমতায় আছে, নিরপেক্ষতা বজায় রাখতেছে। তো এইগুলো যদি নির্বাচন কমিশন, আমার বিশ্বাস আছে পারবে, কারণ ওনারা আসার পরে ওনারা মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়িয়ে, এটা বর্তমান নির্বাচন কমিশনার সাহেব নাসির সাহেব বলেছেন। তো ওই বিশ্বাসের জায়গায় বিশ্বাস রাখতে চাই এবং নির্বাচন, জাতীয় নির্বাচন যদি তারা করতে পারে, আমি মনে করি বাংলাদেশের যে ষড়যন্ত্র এবং হাসিনার যারা দুষ্ট এখানে এখনও ঘাপটি মেরে আছে, তাদের মুখে চপেটাঘাত করা হবে এবং bangladesh গণতন্ত্রের পথে হাঁটবে। এই মুহূর্তে আসলে বিনিয়োগ নাই, ব্যবসা বাণিজ্যে কেমন যেন একটা স্থবিরতা। তো নির্বাচন যদি হয়, রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় আসে, আমি মনে করি বাংলাদেশের যে ওই যে জুলাই যে গণহত্যা, গণ অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠা হবে, এই সরকার হবে গণতন্ত্রের জন্যে সর্বোচ্চ একটি বাংলাদেশের জন্য একটা সর্বোচ্চ অবস্থান তৈরি করতে পারবে এবং গণতন্ত্রর জন্যে তারা কাজ করবে এবং এইখানে ফ্যাসিস্টের আর জন্ম হবে না, অ্যান্টি ফ্যাসিস্ট হিসেবে আমরা সামনের দিনগুলো চলতে পারবো। এই এত বৈরিতা থাকা সত্ত্বেও bangladesh যে এখনও আসলে ওই কথায় বলতেই হয় যে ইউনূস সাহেবের আমি মনে করি তার যে যোগ্যতা, যদি এই রকমের আর উপদেষ্টার ভিতরে যদি আরও কয়েকজন লোক যদি দক্ষতা নিয়ে কাজ করতে পারত, আগামীর bangladesh কোনোভাবে ষড়যন্ত্রের জায়গায় থাকতে পারতো না। কারণ তার উপদেষ্টার ভিতরেই অনেকেই বলতেছে যে আইন উপদেষ্টা, অন্যান্য স্বাস্থ্য উপদেষ্টা, এই যে পরিবেশ নিয়ে শুধু বাড়াবাড়ি শুরু করছে, এইগুলো যদি না থাকতো আজকে রাষ্ট্রটা এক জায়গায় নিয়ে অংশীজনদের নিয়ে যদি কাজ করতে পারতো, আমি মনে করি একটা ভালো নির্বাচন দিয়ে রাজনৈতিক যারা রাজনীতি করে, রাজনীতি যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারতো, তাহলে বাংলাদেশের জন্য, যে বাংলাদেশের জন্য আমরা স্বপ্ন দেখি, 24-এর গণ অভ্যুত্থানের ভিতরে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের স্বপ্ন, আহতদের স্বপ্ন বাস্তবায়ন হতে পারে আমি বিশ্বাস করি।